মহিলাদের রুকু দেওয়ার সময় যদি টাকনুর গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে মেয়েরা নামাজে কেরাত পড়ার সময় একটু তেলাওয়াত করলে কি নামাজের কোনো ক্ষতি হবে ওজুর পর ক্রিম লোশন ব্যবহার করলে নামাজ পড়া যাবে কিনা মানুষ মারা যাওয়ার পর নাকি উপর থেকে আমরা যা করছি তা দেখতে পাই কতটা সত্য জানাবেন আমার মাথায় সময় টেনশন কাজ করে থেকে বাঁচার উপায় কি আমার ঠান্ডা লেগেছে নাকের সর্দি অনেক সময় জামায় বা গায়ে লেগে যায় এটি কি নাপাক হয়ে যাবে এবং নিয়ম নামাজ পাওয়া যাবে ধৈর্য বাড়ার উপায় কি নামাজের সুরার কোন আয়াত বাদ পড়ে গেলে কি নামাজ ভঙ্গ হয়ে যায় আমি অনেকবার কোরআন শরীফ খতম করেছি কিন্তু সেজদার আয়াত পড়ার পর সেজা দিতে ভুলে গেছি এখন কিভাবে আগে সেজা গুলো দিব উজু মোবাইলে কোরআন পড়া যাবে কিনা ফজর মাগরিব এবং এশার নামাজের সুরা উচ্চস্বরে না পড়লে নামাজ হবে কিনা আমরা যারা প্যান্ট পরি তাদের অনেকে প্রসাব করার সময় প্রসাবের শেষ ভাগে বসা থেকে উঠে দাঁড়াতে হয় না হলে প্যান্ট নাপাক হয়ে যায় এ সময় দাঁড়ালে কি গুণা হবে নামাজরত অবস্থায় আজান কানে পৌঁছালে নামাজ পড়া যাবে নজু করার পর পানি বালতিতে সংরক্ষণ করে পরে টয়লেট ব্যবহার করলে এটি গুনাহের কাজ হবে কিনা ফাইজুল নাসা সুমনা আপনি লিখেছেন হায়েজ অবস্থায় কোরআন তালাওয়াত শোনা ও জিকির পড়া কি যাবে জি কোরআন তালাত শুনতে পারেন মাসিক অবস্থায় কোনো অসুবিধা নেই আর জিকির আপনি করতে পারেন তাতেও কোনো অসুবিধা নাই মাসিক অবস্থায় করা যাবে এমডি মুরাদ আপনি লিখেছেন অজু ছাড়া মোবাইলে কোরআন পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নাই এটা আমরা বিভিন্ন ভাগে জায়গায় বারবার বলেছি আলহামদুলিল্লাহ বাবু খান লিখেছেন ফজর মাগরিব এবং এশার নামাজের সুরা উচ্চস্বরে না পড়লে নামাজ হবে কিনা ফজর মাগরিব এবং এশার নামাজের সুরা আপনি যখন জামাতে পড়বেন তখন উচ্চ স্বরে পড়া আবশ্যক এবং একা যখন পড়বেন তখন উচ্চস্বর বা আপনি আস্তে যে কোনো পড়তে পারেন অর্থাৎ জমাদের সাথে পড়লে এটা উচ্চস্বর স্বরের পর অবশ্যই যদি না পড়ে সাহেব তাহলে সেক্ষেত্রে তুলির রহমান আপনি লিখেছেন নামাজের সুরার কোনো আয়াত বাদ পড়ে গেলে কি নামাজ ভঙ্গ হয়ে যায় এর জন্য কি সাউসিদ্ধা দিতে হবে না কোন একটা সুরা আপনি সুরাফাতের পরে তেলাওয়াত করছেন মানে সুরাফাতের পরের সুরা হিসাবে আপনি পড়ছেন সেখানে একটা দুটো আয়াত যদি বাদ পড়ে যায় আপনার স্মৃতি দিতে হবে এরকম নয় তবে হ্যাঁ যদি এমন জায়গা থেকে বাদ পড়ে যায় যে অর্থ অপূর্ণাঙ্গ থেকে যায় এবং অর্থের মধ্যে বিকৃতি চলে আসে তাহলে সেক্ষেত্রে সেটা তো জলি এবং এর কারণে সালাদ ফসেদ হয়ে যেতে পারে বাট আহ ধরুন আপনি একটা বড় আয়াত পড়েছেন সেখানে আয়াতের পরে আপনার দাড়ি আছে অক্ষ আছে তারপর আরেকটা আয়াত আছে এটা বাদ দিয়ে আপনি পড়েছেন তাতে নামাজের ক্ষতি হবে না নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে ধৈর্য ধৈর্য বাড়ার বাড়ার উপায় কি আক্তার সুস্মিতা আপনি লিখেছেন একটা উপায় হলো ধৈর্যশীল মানুষের সাথে থাকা যারা খুব বেশি ধৈর্য ধারণ করতে পারে মানুষগুলোর সাথে উঠা বসা করেন তাদের সাথে চলাফেরা করেন তাদের সাথে সময় কাটান তাদের সান্নিধ্যে থাকেন দেখবেন ঈশ্বল আপনার মধ্যে সবর এবং ধৈর্য আসবে আর শেষে সাথে কাছে দোয়া করতে হয় যে আল্লাহ আপনি আমাকে সবর দান করেন আমি যেন ধৈর্য দান করতে পারি আমি যেন সবর আখতিয়ার করতে পারি কাছে বেশি থেকে বেশি আপনি দোয়া করবেন যেমন একটা দোয়া আছে সুরে বাকার দুইশত পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন দোয়াটা শিখে দিয়েছেন রব্বানা আফ্রিক আলাইনা সবরা হে আল্লাহ আপনি আমাদেরকে সবর যেন আমরা করতে পারি সেই তফিক আপনি দান করুন অসাব্যে ডাক্তামানা এবং আমাদের পাকে অটল রাখুন অবিচল রাখুন অতএব এই যে আফ্রি গার্ডেনের সবরা এটি আপনি বিশেষ করে এলাকার কাছে পড়তে পারেন এবং দোয়া করতে পারেন তরিকুল ইসলাম লিখেছেন আমার ঠান্ডা লেগেছে নাকের সর্দি অনেক সময় জামাই বা গায়ে লেগে যায় এটি কি নাপাক হয়ে যাবে এবং নিয়ম নামাজ পড়া যাবে নামাজ পড়া যাবে এতে নাপাক হবে না তবে চেষ্টা করে যদি অন্য কিছু দিয়ে এটাকে পরিষ্কার করা লেগে গেলে নাপাক হবে না সুরাত ইসলাম আপনি লিখেছেন আমার মাথায় সবসময় টেনশন কাজ করে থেকে বাঁচার উপায় কি প্রথমত আপনার এর যে মানসিক রোগের পর্যায়ে থাকে তাহলে মানসিক ডাক্তার দেখান দ্বিতীয়ত হলো আপনি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য কোরআনে কারিম তেলাওয়াত করতে পারেন আল্লাহর সাথে একান্তে একটু কথা বলতে পারেন আর কোনো দক্ষ আলিমের কাছে গিয়ে আপনি একটু কাউন্সেলিং গ্রহণ করতে পারেন নসিহা গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আপনাকে হেফাজত করবেন তারপর একটি দোয়া আছে বিশেষ করে সেটি আপনি বেশি বেশি পড়বেন নবী সাল্লাহাম পড়তেন আল্লাহ আউজ আজ জি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ও আউজুবিকা আল্লাহমান আল্লাহ নিয়ে আওয়াজ গুলো আল হামি ওয়াল হাজান ওয়াল আইজি ওয়াল কাসল এর অর্থ হলো যে আল্লাহ আপনার কাছে আমি পরেশানি এবং মুক্তি চাই তাহলে আশা করা যে আপনি দুশ্চিন্তা মুক্ত হতে পারবেন এই দু বিশেষ করে পড়বেন আর জানা শিরিন ইসলাম আপনি লিখেছেন নামাজরত অবস্থায় আজান কানে পৌঁছাড়ে নামাজ পড়া যাবে নাকি সে অবস্থায় থেমে গিয়ে আজান শেষ হওয়ার পূরে পড়তে হবে কোনো অবস্থা অসুবিধা নাই আজান চলাকালী নামাজ অব্যাহত রাখা যাবে আপনি সালাত শুরু করেছেন নামাজের মধ্যে আছেন মধ্যে আজান শুরু হয়ে গেছে আপনার থামার দরকার নেই আপনি নামাজ কন্টিনিউ করতে থাকবেন মহাজেন তার আজান অব্যাহত রাখবেন ইউসুফ আহনাফ আপনি লিখেছেন মানুষ মারা যাওয়ার পর নাকি উপর থেকে আমরা যা করছি তা দেখতে পায় কতটা সত্য জানাবেন সরি কিছু বোধহয় মিস্টেক হয়েছে টাইপের মধ্যে তো যাই হোক আমরা যেটুকু বুঝতে পেরেছি মানুষ মারা যাওয়ার পর তিনি তার আত্মীয়স্বজন যা যা করেন সব দেখতে পান জানেন ব্যাপারটা এরকম নয় আল্লাহ তালা তাকে যতটুকু জানান তিনি ততটুকু জানান করেন আল্লাহ তালা বলছেন ওমান তেমসান কবর তিনি খবর যারা খবরবাসী আছেন আপনি চাইলে তাদেরকে আপনি যা খুশি যা শোনাতে পারবেন না বরং আল্লাহ তালা যাকে ইচ্ছা থাকে শোনান যাকে ইচ্ছা থাকে জানান যতটুকু ইচ্ছে ততটুকু জানান বিধায় তারা সবকিছু আমাদের অবজার্ভ করতে পারে ব্যাপারটি এরকম নয় যে এস সোহেল রানা আপনি জানতে চেয়েছেন উজু করার পর পানি বালতিতে সংরক্ষণ করে পরে টয়লেট ব্যবহার করলে এটি গুনাহের কাজ হবে কিনা না এর ফলে কোনো গুণা হবে না কারণ টয়লেটে সরি পানিটা পানিটা ব্যবহৃত হয় হয় মানে এটা না আবার এটা অন্যকে পবিত্র করতে পারে না বিধায় এটা দিয়ে আমরা টয়লেটে মে পরিষ্কার করার কাজ করতে পারি টয়লেটের ফ্লোর পরিষ্কার করার কাজ করতে পারি বা অন্য কোনো কাজ করতে পারি এতে কোনো অসুবিধা নেই অজুতে ব্যবহৃত হয়ে গেছে বিধায় পানিটা পবিত্র হয়ে গেছে এটা কি যেখানে সেখানে খেলানো যাবে না ব্যাপারটা সেরকম নয় ইডি অন্তর আইডি থেকে আপনি লিখেছেন আমরা যারা প্যান্ট পরি তাদের অনেকে প্রসাব করার সময় প্রসাবের শেষ ভাগে বসা থেকে উঠে দাঁড়াতে হয় না হলে প্যান্ট নাপাক হয়ে যায় হবে এরকম পোশাক পরাই উচিত নয় যে পোশাক পরে আসলে পেশাব বসে করতে স্বাভাবিকভাবে করতে অসুবিধা হবে সে পোশাক পরাই আমাদের জন্য উচিত নয় কারণ দাঁড়িয়ে পেশাব করা আমাদের জন্য যেমন ক্ষতিকর তেমনিভাবে এটি হাদিসের আলোকেও নিষিদ্ধ নয় এটি করতেন না একান্ত যদি নিরুপায় হন যে এরকম কোন পোশাক পরে ফেলেছেন যে এখন বসা অবস্থায় আছেন আপনি না দাঁড়ালে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে তাহলে তো ভিন্ন কথা ওজোর আছে এই ওজোর ভিত্তিতে আপনি এটি করতে পারেন কিন্তু এরকমটি স্থায়ীভাবে নিয়মিত যেন না হয় সেটি খেয়াল করা উচিত সাবা আক্তার আপনি লিখেছেন আমি অনেকবার কোরআন শরীফ খতম করেছি কিন্তু সেজদার আয়াত পড়ার পর সেজদা দিতে ভুলে গেছে এখন কিভাবে আগে সেজদাগুলো দিব এগুলো গুনে যেতে শেষ করা সম্ভব না আল্লাহ তালার কাছে মাপ চাইবেন ইস্তেক ফার করবেন এবং এমনিতে আল্লাহ তালা কে সেজদা নিবেদন করবেন যদি লিমিটেড হতে পারে যে এই পরিমাণ হতে পারে তাহলে সেক্ষেত্রে অন্তত এখন আমরা যদি ক্রিম লোসন তেল ইত্যাদি ব্যবহার করি তাহলে আমাদের পবিত্রতার কোন অসুবিধা হবে না এবং ওই ওজু দিয়ে সালাত আদায় করা যাবে এটি আমাদের অনেক ভাই বোনের প্রশ্ন অতএব আপনি সালাতের পর আপনার ত্বকে ক্রিম ব্যবহার করেছেন এই ক্রিমটা তো আর নাপাক কিছু নেই এখানে যদি নাপাক কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে এটি আমাদের উজু ভঙ্গের কোনো কারণ নয় এবং সেই সাথে আপনার তেল বা এ জাতীয় যত কিছুই হোক না কেন এগুলো যদি আমরা ব্যবহার করি সেগুলো আমাদের উজু ভঙ্গের কোনো কারণ নয় উজু করার পর যদি ওজু ভঙ্গ হয় এমন কোনো কিছু করেন তাহলে সেক্ষেত্রে সেটি আমাদের সালাত আদায়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করবে কারণ আমার উজু চলে গেছে নতুন করে আবার উজু করতে হবে আর এই ইয়ে আপনার লোশন ইত্যাদি এগুলো শরীরের মধ্যে কোনো আলাদা আবরণও তৈরি করে না যে পরবর্তীতে উজুতে সমস্যা হবে সেটাও আরেক মাস আলা যে আদৌ পরবর্তীতে আমার উজু করলে সেখানে কোনো সমস্যা হবে কিনা কিন্তু মৌলিকভাবে ক্রিম লোশন ব্যবহার করলে আমাদের উজুতে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ তার আনোয়ারা বেগম আপনি লিখেছেন মেয়েরা নামাজে কেরাত পড়ার সময় একটু উচ্চস্বর তেলাওয়াত করলে কি নামাজের কোনো ক্ষতি হবে যদি বাসায় কেউ না থাকে রাতের নামাজ যদি হয় বাসায় কেউ না থাকে আশেপাশে মৃদু আওয়াজ হলো নিজে শুনলেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ তারা এরপরে রাগিবুর রহমান সাবিত আপনি লিখেছেন মহিলাদের রুকু দেওয়ার সময় যদি টাকনোর ঘিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে পুরো রুকু জুড়ে যদি এরকম হয় তাহলে সেটা সালাতের জন্য ক্ষতিকারক হবে আর যদি হঠাৎ সামান্য একটু অংশ হয়তো এক ঝলক একটু সরে গিয়েছিল আবার তিনি ঠিক করে ফেলেছেন তাতে অসুবিধা নেই কারণ সালাতের মধ্যে টাকনো সহকারেই তাকে ঢেকে রাখতে হবে